মুফতি আজম রহমানপুরি কেবলা সাহেবের নিকট আমার প্রশ্ন, আমাদের সমাজে যে শ্যামা মাহফিল হয় হযরত পীর মাশায়েখদের দরবারে উরুসের মাধ্যমে যেই মাহফিলটা হয়, এটা একটা হয় যে বাদ্যযন্ত্রের মাধ্যমে বা বাদ্যযন্ত্র দিয়া করলে বা বাদ্যযন্ত্র ছাড়া, এই উভয়টা সম্পর্কে সমাধান হলো যে আমাদের সমাজে এটা নিয়ে অনেক ফিতনা ফাসাদ। একদল ওলামায়ে কেরাম বলতেছে যে এটা জায়েজ নাই, হাদিস দ্বারাও এটা আছে, বা কোরআন শরীফের মধ্যে সূরা লোকমান একুশ পারার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে গান অমিনান নাস গান
ওমিনান নাস মান ইয়াশতারি
من يشتروا
মাইয়াশতারি গান বাজনা সম্পূর্ণ হারাম।
লাহুল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ।
তো এই যে কোরআন আছে, তারপর হাদিসের মধ্যে আসছে যে গান হলো সবচাইতে খারাপ। আল্লাহ রসুল বলেন যে গানের দ্বারা মানুষের অন্তরে নেফাক সৃষ্টি হয়। এই সম্পর্কে হযরতের কাছে জানতে চাই এবং কোরআন এবং হাদিসের অকাট্য প্রমাণ আমরা জানতে চাই।
তিনি প্রশ্ন করছেন, ওমিনান নাস মান ইয়াশতারি লাহুল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, সূরা লোকমান। এই হাদিস, এই পবিত্র আয়াতের তাফসীর করছেন ইবনে মাসউদ সাহেব। ইনি লেখেন লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, যে সমস্ত গান বাজনায় মানুষকে পথভ্রষ্ট করে এই সমস্ত গান বাজনা হারাম, কোরআনে পাকের আয়াত। তো আয়াতের ব্যাখ্যায় তর্জমায় লেখেন ইবনে মাসউদ সাহেব, লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, যেটা লিয়ুদিল্লা, যেটা গুমরা করে এটা হারাম, যেটা লিয়ুদিল্লা নয় লিয়ুসিলা ফি সাবিলিল্লাহ, যেটা আল্লাহর দিকে পৌঁছাইয়া দেয়, যেটা আল্লাহ রসুলের প্রেম বাড়াই দেয়, যেটা আল্লাহ রসুলের দিকে নিয়ে যায়, এটা জায়েজ। যেটা আল্লাহ রসুলের দিকে নেয় না, এই সমস্ত ভণ্ডামি গান, এই সমস্ত গান বাজনা হারাম। আর যে সমস্ত গান বাজনায় আল্লাহ রসুলের দিকে নেয় এটা হালাল। এটা হইল পবিত্র আয়াতের ব্যাখ্যা দিলাম। তো ফতুয়া আলমগীরিতে লিখছে,
হুজুর, এই আল্লামা মুফতি রহমানপুর হুজুর কেবলা কাছে আমি একটু জানতে চাই, এখানে কোন শব্দটা দ্বারা গান বাজনা কোরআনের আয়াত দ্বারা, এই যে লাওয়াল হাদিস ওমিনান নাসি মাইস্তাই লাওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, এই আয়াতের কোন শব্দ দ্বারা আর আরবি
হ্যাঁ
বাজনা।
দিয়ে গানকে কি বলা হয়?
হ্যাঁ
এখানে গান কোন শব্দটা আছে কিনা?
গান শব্দ নাই, লহু লহু লাভ, লহু লাভ, লহু লাভের অর্থ যে অপবিত্র, মানুষকে নষ্ট করে, ভ্রষ্ট করে।
তো এটা কি লাওয়াল হাদিস লহুল হাদিস কি বোঝাচ্ছে এখানে তাফসীর? এটা কি গান নাকি কোনো অলিক কথাবার্তা, ওই পুরানো যুগের এই রাজা বাদশাদের ইতিহাস কাহিনী?
ومن الناس من يشتري
বুঝতে পারছি?
কিসসা কাহিনী।
যে সমস্ত কিসসা কাহিনী, যে সমস্ত কথার দ্বারা মানুষ নষ্ট হয়, এটা হারাম, সোজা কথা।
জি, তাহলে তো এটা গান নয়, গান তো একটা সুর, সুর দিয়ে বলতে হয়।
হম আর যেটা নাকি আল্লাহ রসুল দিকে নিয়ে যায় সেটা হালাল। দুই রকম করছে যে বাসরায়েত আগার হো, বা শুরুতে সিত্তাগার হামরা বুয়াত নজদে সালেক বেশোভা জায়েজ বুয়াত।
জায়েজ বুয়াত।
ছয় শর্ত সাপেক্ষ গান বাজনাকে হালাল করছে, হালাল করছে। এই ছয়টা শর্ত আমি পরে শোনাইমু। ছয়টা শর্ত, যে গাইবে সে পয়সা টাকা লইবে না এবং খাইবার উদ্দেশ্যে যাইবে না এবং সেখানে কোনো নাপাক জিনিস হবে না। আল্লাহ ইয়াজদুনা, কেউ ওয়াজদ করতে পারবে না ইল্লা সাদেকিন, কেউ গান বাজনা হইতে হইতে দাঁড়াই যায়, নাচতে থাকে, কয় সে দাঁড়াইতে পারবে না, ইল্লা সাদেকিন সত্যবাদী ব্যক্তি দাঁড়াইতে পারবে। তার মোকদ্দমায় শুরু দেখে না ওলামা দুফে রেওয়ায়তে হানিফিয়া মুখতালিফ আমুদা।
হুম
হানাফি মাযহাবে বিভিন্ন রেওয়ায়ত আছে, কেউ জায়েজ, কেউ মকরু, কেউ হারাম, কেউ কইছে ওয়াজিব, কারো লাগে ওয়াজিব আছে।
হ্যাঁ,
আচ্ছা, ওয়াজিব কার লাগে? যে গান ছাড়া বাঁচে না তার লাগে ওয়াজিব। যেমন হামিদুদ্দিন হামিদুদ্দিন নাগরি নাচতে নাচতে আকাশের দিকে চলে গেছিল।
সিরুল আসরার। সুবহানাল্লাহ।
নির্ভরযোগ্য ইমাম আইম্মা হানাফি, শাফি, হাম্বলি, মালিকি ইত্যাদি আলেমদের ওলামাদের মুজতাহিদদের দলিল অনুপাতে এই রায়, রায় কি কে সেমা মোতাবারাস হামিনাস কে সুরুদ ও গেনা, গান এবং খুশি করা, মুজাদ্দেদ আজ মাজামির মাজার মাজামির বিহীন, মাজামির যন্ত্রপাতি কয়, একতলা দোতলা সেতলা এগুলি মাজামির মুবাস জায়েজ।
সুরুর মুজাররাদে আজ মাজামির মুবাস,
আচ্ছা, ও দুপ আর জুমলায় মাজা জুমলায় মাজামির মুস্তাসনাস, আর ধপরে তোমরা যন্ত্র কইও না,
এটা মাজামির মধ্যে গণ্য করো।
মাজামিরের মধ্যে কইও না, দফটারে একবারে জায়েজ করে দিছি, এটা সুন্নত।
এনে এনে একটা কথা,
জিরাকে জিরাকে আচ্ছা কইমু, জিরাকে সেমা আ আজ হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বতরে কি সহিয়া সাবিত সুদা, কারণ গান বাজনা শোনা দব বাজাইয়া রসুল্লাহ থেকে অনেক হাজার অনেক হাজার হাজার দলিল
হাদিস সাবেত হইছে
সাবেত আছে, প্রমাণ আছে। জিরাকে কেননা সেমা আ আজ হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বতরে কি সহিয়া সাবিত সুদা, রসুল্লাহ হইতে বহু সহি দলিল মতো প্রমাণ আছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে বাস।
ফস ফস আলেম মুহাক্কিকরা বায়েত, সুতরাং বিজ্ঞ আলেমদের জন্য উচিত, বিজ্ঞ আলেমদের জন্য চাই কি বিজ্ঞ আলেম ওই যুগের বিজ্ঞ ফস আলেম মুহাক্কিকরা বায়েত বার হামি রেওয়ায়েত ফতুয়া দেহা দেহাত, তারা যেন এই ফতুয়া মতো
কে জি মানে ওই সহি রেওয়ায়াত মতোই ফতোয়া দেয়
এই ফতুয়াটা যেন তারা দেয় এবাহাতের পক্ষে, এই এই রেওয়ায়ত মতো যে দব বাজাইয়া গান করা জায়েজ আছে, সওয়াব আছে, কারো লাগে মুবাহ আছে, কারো লাগে মুস্তাহাব, কারো লাগে ওয়াজিব আছে, সেটি পরে কইব।
এবাহাতের পক্ষে, এটা জায়েজ।
ফতুয়া দেহাত ও আউলিয়াল্লাহ খুসুসান বাইরে চিশতিয়া, আর আউলিয়াল্লাহরা বিশেষভাবে চিশতিয়া তরিকার আউলিয়াল্লাহ সকল চিশতিয়া সেমা হামি গেনা ফরমুদান, তারা সামা শুনছে গান বাজনা করছে।
কেবারে চিশতি সামা
কি বহুজুর মাজামির ওয়ালাত নাবুয়াদ, রসুলের পাকের সময় দফ ছাড়া কোনো যন্ত্র ছিল না। আর রসুলের পাকের পরে আইমাদের যুগে উলিয়াল্লাহর যুগে যন্ত্র হইয়া গেছে বিভিন্ন রকমের, না একতারা, দোতারা, সেতারা, চৌতারা, আর তো বর্তমান যুগে আরো কত
আবু দাউদে একটা হাদিস আছে আউদ উদ, হ্যাঁ, তো তো আপনার ইয়া ওই যে তারওয়ালা
উদ উদ হুম হুম।
হুজুর, এই কিতাবটার নাম কি হুজুর?
যন্ত্র, তারওয়ালা যন্ত্র,
আপনি যে এটা কিতাবখানার নাম কি?
এই কিতাবের নাম হইল ফতুয়া ফতুয়া আজিজি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ,
ফতোয়া আজিজি,
এটা কি মোতাবার কিতাব হুজুর?
খুব মোতাবের আব্দুল আজিজ
ও আচ্ছা আচ্ছা, নির্ভরযোগ্য ফতুয়া।
আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী সাহেব
দেহলভী।
মুফতি আজম সাহেবের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হলো
আর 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 সামান্য এক মিনিট, এরপরে সেইখানে লিখছে, এখানে আবার একশো ছিয়ানব্বই পৃষ্ঠার মধ্যে লিখছেন, আকে সেমা কেনা মুজারেদ আজ মাজামির ও মালাহি দার মাজাবে দার মাজাবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই রেওয়ায়ত মুখতালিফ আমুদান, যে হানাফি মাজাবে বিভিন্ন রেওয়ায়ত আছে, হারাম আছে, জায়েজ আছে, মকরু আছে, ইত্যাদি ইত্যাদি আছে।
হুম, আমুদ আসছে,
জি,
কয় এরপরে কইতেছেন মুখতালিফ আমুদাস আশা আনাস, বেশি শুদ্ধ, শুদ্ধ নয় অতি শুদ্ধ, আশা, হ্যাঁ
আসাহ আসাহ, হুম, সহির সহির উপরে যেটা ইসমে তাফজিল,
হ্যাঁ, এসমে তফজিলের সিগা, এসমে তফজিল অর্থ শুদ্ধ, খুব শুদ্ধ, খুব শুদ্ধ, খুবই শুদ্ধ।
অতি শুদ্ধ,
হ্যাঁ,
এরপরে সহি, অতি সহি, সহি, খুব সহি,
অতি সহি,
অতি সহি,
অতি সহি, এই কইতেছেন।
তাগিদ দিয়ে বলতেছেন।
হ্যাঁ, কে কে আনাস কে জায়েজ আসতে, জায়েজ অতি শুদ্ধ রায় হইল জায়েজ। ও দুব হাম ও দুব হাম জায়েজ আস, দফ জায়েজ আর অন্য যন্ত্র জায়েজ। ও আহাদিসে কাসিরা মুআইয়িদ ই রেওয়ায়াত আন, আর বহু বহু হাদিসের রেওয়ায়াত মতে এটা মুআইয়িদ, মুআইয়িদ তো তাইদ করতেছে, হ্যাঁ তাইদ করা হয়েছে।
তাইদ করা হয়েছে।